আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপুমনিরা কেমন আছেন? অনেক অনেক আপুরা সবাই ভালো আছেন। আমি সুন্দর করে কথা বলতে পারি না, তবে আমি ছোট ছোট short short video short video করে ভিডিও করছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্লিজ সবাই ভিডিওগুলো দেখবেন। আপনাদের ছোট বোন আমি, প্লিজ আমি আপনাদের ছোট বোনের মতন। সবাই সবাই ভিডিওগুলো দেখবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবেন সামনে। সবাইকে সবাইকে সাপোর্ট করতে হবে, কারণ আমরা যে রাস্তায় নামছি, যে পথে নামছি আর কি, আমরা <clears throat> ও পথে একজনকে একজন যদি সাপোর্ট না করি আমরা এগিয়ে যেতে পারবো না। তো এগিয়ে যেতে হবে, সবাইকে সবাইকে সাপোর্ট করতে হবে, সবাইকে সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো। ভালোবাসার হাত ধরে সবাই এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমাকে অনেকজন হিংসেমি করে, চ্যানেল থাকা বা চ্যানেল আছে সেজন্য হাজার রোকে হাজার রকমের কথা বলে, তো শুনতে হয়। তো আমি শুনি, পুরো খারাপ লাগে। মানে আমি নিজের এমবি ভরি, নিজের ওয়াইফাই, নিজের সব কিছু সব কিছু দিয়েও যদি মানুষের কথা শুনতে হয়। কিছু কিছু মানুষ আছে, যখন চ্যানেল ছিল না তখন বলতো সবাই ভালো ভালো, যখন চ্যানেল হয়ে গেছে তখন বলতো আমাকে, এখন বলে কি যারা এলেনে নামছে ওরা নাকি বলে ফালতু হয়ে গেছে, মানে হাজার রঙের কথা বলতেছে আর কি। তো আমারও খুব খারাপ লাগে এগুলো, আমাকে অনেক রকম করে বলে। তো আপনারা দোয়া করবেন প্লিজ আপু, ভাইয়ারা, বন্ধুরা, সবাই, মামারা, আন্টিরা, সবাই দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। যারা আমাকে হিংসা করে যেন আমি অনেক অনেক বড় হতে চাই। যারা আমাকে হিংসামি করে ওরা যেন বুঝতে পারে যাকে হিংসামি করছে Ruji Akter কে, সে আজকে এতটুকু আসছে। সবাই পরিচিত হতে চায়, আমার এত কিছু লাগবে না, আমি চাই শুধু পরিচিত হইতে, সবার সাথে ভালো থাকতে, সবাই ভালোবাসা পেতে, সবার ভালোবাসা চাই আমি, সবার ভালোবাসা চাই। আমি আপনাদের সবার ছোট বোন, সবার ছোট মেয়ে। সবাই আমাকে আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি যদি খারাপ কোনো ভিডিও ছাড়ি সেটা আপনারা আমাকে বলে দিবেন, আমি ও ভিডিওটা ছাড়বো না, কারণ আমি বুঝি না আমি কোনটা খারাপ কোনটা ভালো, আমি বুঝি না। তবে আমি গানটা সুন্দর লাগলে আমি ওটা ছাড়ি দিই, তবে আপনারা আমাকে বলে দিবেন। আপনাদের আপনাদের ছোটো মেয়ে, আপনাদের ছোটো বোন, আপনাদের ছোটো বন্ধু। তো ভুল করতেও পারি, ভুল যদি করে আপনারা আমাকে বলে দিবেন, আমি ভুলটাকে আমি ইয়া করব। কেন জানি, কারণ আপনারা আমার বড়, অনেক অনেক বড়।
আপনাদের ছোটো বোন, আপনারা আমার বড় বোন, বড় ভাই, বন্ধু সবাই। এগুলো আমাদের গ্রাম, আমাদের গ্রামে ভিডিও করছে আর কি। তো এগুলা দেখেন জমিনগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই সবাই ভিডিওগুলো দেখবেন। আমার কথা যদি ভুল বলে থাকি প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি তেমন সুন্দর করে বলতে পারি না, আমার গলার সুরটা সুন্দর না, গলার সুরটা আমার এরকম, আমি তেমন মিষ্টি করে কথা বলতে পারি না। আবার যদি মিষ্টি করে কথা বলি সবাই ডায়াবেটিস হয়ে যাবে না, তাই আমি মিষ্টি করে কথা বলি না। কেন জানো? ডায়াবেটিস হয়ে গেলে তখন আমার ভিডিওগুলো কে দেখবে, আমি কা কে আমাকে ভালোবাসবে? তাই আমি মিষ্টি করে বলি না। জানেন আমার মিষ্টি কথা আসে না কেন জানেন? আমি মিষ্টি একদম পছন্দও করি না, খাইও না। আমি বেশি কী খাই জানেন? মরিচ বেশি খাই, ঝাল বেশি আমার পছন্দ। ভাত খেতে বসলে ভাই বোন আপুরা দশ বিশটা আমি মরিচ খাইতেই হবে, না খেলে আমার পেট ভরে না। তো সেই জন্য আমার গলার সুরটা মিষ্টি আসে না, ঝাল ঝাল আসে। তবে আমি মানুষ হিসেবে অনেক ভালো, আমার কথাগুলো একটু গিয়া সিরিং বিরিং, কিন্তু আমি সবাইকে ভালোবাসতে পারি ইনশাল্লাহ, সবাইকে বুঝতে পারি, কিন্তু সবাই আমাকে বোঝে না। আমি যাকে আপন করিনি সে আমাকে পর করে নেয়, যাকে আমি ভালোবাসি সে আমাকে ভালোবাসে না। এটা হচ্ছে দুঃখ। যার জন্য আমি এত কিছু করি, সে বলে কি করছো। তাই আমি বল এই পথে নামছি। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, অনুরোধ করতেছি সবাইকে আমার ভিডিওগুলো দেখবেন প্লিজ প্লিজ। সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে দেখবেন, যদি ভালো না লাগলে দেখেন না, আমি কারণ জোর করতে পারবো না আপনাদেরকে। তো আমরা যে পথে নামছি এ পথে সবাইকে তো সাপোর্ট করতে হবে, ঠিক না? তো সবাই সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাই পাশে থাকো। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, সবাই ভালোবাসা থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। সালাম।